আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এখন কয়েনএইটের একটা এক্সচেঞ্জারের অফার শেয়ার করবো, যেখানে জাস্ট আপনি কেওয়াইসি করার বিনিময়ে পাবেন দশ ডলার ইউএসডিটি ফিউচার বোনাস। সেটা আপনার এনএক্স লেভারেক্স ইউজ করে প্রফিট করে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। ইভেন্টটা চলবে দশই মার্চ পর্যন্ত, আর তার সাত দিনের ভিতরে পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। সো যারা বেশি কেওয়াইসি করতে পারবেন আনলিমিটেড কোপাই দেন, এখান থেকে ইজিলি আপনার দশ বিশ ডলার পার অ্যাকাউন্টে প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। সো প্রথমত আপনার এখান থেকে সাইন আপ পেজটা ওপেন করবেন, ঠিক আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে লিঙ্কটা ওপেন করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আমি স্ক্রিনশট শো করে আপনাকে বুঝিয়ে দিতেছি। তো গাইস, লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে। তো এখানে আপনি একটা ইমেল দিবেন, দেন একটা পাসওয়ার্ড দিবেন আট থেকে দশ ডিজিটের। দেন আপনার এখান থেকে সেন্ড কোডে ক্লিক করবেন, ঠিক আছে। সেন্ড কোডে ক্লিক করলে আপনার মেলে একটা কোড পাঠাবে, জাস্ট কোডটা বসায় দিবেন। বসায় দেওয়ার পর এখানে টিক মার্ক দিয়ে জাস্ট সাইন আপে বা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আপনার এটা সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাকে বলবো যে আপনার উপরে যে আপনার বলবো যে ডাউনলোড করতে অ্যাপটা, ঠিক আছে। তো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে গুগল প্লে স্টোরে কিন্তু আনঅ্যাভেলেবেল, আপনার অ্যান্ড্রয়েডে ক্লিক করে অ্যাপিকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর ওপেন করবেন, ওপেন করার পর এরকম আসবে। এখানে আপনার অ্যাসেসটে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তার পরবর্তীতে আপনার এখানে যে ম্যান আইকনে ক্লিক করবেন, দেন ম্যান আইকনে ক্লিক করার পর এখানে আপনাকে কেওয়াইসিটা সাবমিট দিতে হবে, ঠিক আছে। তো জাস্ট আপনি এখানে কেওয়াইসিতে ক্লিক করবেন। কেওয়াইসিতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবো যে আপনার কোন কান্ট্রিতে আছেন। তো যেহেতু আমরা বাংলাদেশি, সো আপনি এখানে সিলেক্ট করবেন বাংলাদেশি। তারপর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিবেন, ঠিক আছে। ফার্স্ট নেম দিবেন শুধু এখানে, মানে ফুল নেমটা আর কি। তারপর এখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা দিবেন, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার এটা কেওয়াইসি সাবমিটেড হয়ে যাবে। দেন আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজ আর ব্যাক পেজ দিয়ে সাবমিট করলেই আপনার এটা সাবমিট হয়ে যাবে। কিছুক্ষণ রিভিউতে নিবে, রিভিউ শেষ করার পর, ঠিক আছে, তারপর আপনাকে কিন্তু ফেস আইডি দিতে হবে, ঠিক আছে। তো তার এক থেকে দুই ঘন্টা পর এসে দেখবেন যে আপনার এরকম আসছে। সেম কেওয়াইসিতে ক্লিক করার পর তারপর আপনি এরকম আসবে, দেখতে পারবেন। তো এখানে আপনাকে বলবো যে আইডি কার্ড নিয়ে আপনার হ্যান্ড আইডি কার্ড নিয়ে একটা আপনার সেলফি আপলোড দিতে, ঠিক আছে। তো ওইটা আপনি নিয়ে জাস্ট এখানে ক্যামেরাটা অন করে সেলফি আপলোডটা দিয়ে দিবেন। এটা লাইভে না, এটা আপনি জাস্ট ক্যামেরা থেকে ছবি নিয়ে জাস্ট এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে। দিয়ে সাবমিটে ক্লিক করবেন, এটা কয়েক ঘন্টার ভিতরে ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর তারপর আপনাকে কিন্তু আপনার ইভেন্টগুলোর ভিতরে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, সেটা কীভাবে করবেন সেটাও দেখাইতেছি। তো যখন আপনার এখানে কেওয়াইসি সাবমিট দিয়ে দিবেন, তারপরের কাজটা হলো আপনার এখানে দেখেন কিছু ব্যানার শো করতেছে। তো এখানে আপনি এগুলো স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করার পর এখান থেকে আপনার এই যে এখানে এই ব্যানারটা আছে, ঠিক আছে, এই যে এই ব্যানারটা, জাস্ট এই ব্যানারটা আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এখানে আপনি জাস্ট এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি রেজিস্টার হয়ে যাবে। দেন আপনার এটা কিন্তু আর আছে সাত দিনের মতো, ঠিক আছে, মানে দশ তারিখ এন্ড হবে, তারপরে কিন্তু সাত দিনের ভিতরে পেমেন্ট করে দিবে। তো এখানে কিন্তু একদম স্পষ্ট বলে দিচ্ছে তারা কিন্তু কেওয়াইসি করার জন্য আপনি দশ ডলার ফিউচার বোনাস পাবেন, সেটা আপনি প্রফিট করে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর বাকিগুলো কিন্তু ডিপোজিট, তারপর হলো আপনার এখানে ট্রেড ভলিউমের টাস্ক যদি পারেন তাহলে এগুলো করতে পারেন, এগুলো করলে আপনার এক্সট্রা বেনিফিট, ঠিক আছে। তো এখানে দেখেন সবকিছু কিন্তু একদম এখানে ডিটেলসে বলে দিয়েছে। আর ইভেন্ট আউট কিন্তু সাত দিনের ভিতরে ডিস্ট্রিবিউশন করে দিবে। আর এটা কিন্তু সরাসরি আপনি ফিউচার বোনাস পাবেন, যেটা প্রফিট করে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো কোনোভাবেই আপনারা মিস করবেন না। আর মাল্টিপল করলে কিন্তু অবশ্যই আইপিগুলো সেভ করে করবেন, কারণ এখানে বলে দিয়েছে যে মাল্টিপল যদি আপনার আইপি ধরতে পারে তাহলে কিন্তু পেমেন্ট করবেন না, ঠিক আছে। তো এই ছিল বিষয়। সো প্রত্যেকেই করে নেন, যেহেতু একদমই মানে লিমিটেড অফার বা আপনার এখানে ইউনিক অফার, সো মিস করা যাবে না। আর যেহেতু এটা ফিউচার বোনাস পাবেন, তো সেটা আপনি মেবি এখানে পাবেন। তো এখান থেকে আপনি ইউজটা ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবে। আসার পর এখান থেকে আপনি যে ফিউচারে গিয়ে আপনি এখান থেকে যেটা পাবেন সেটা লং শর্টে লাগায় প্রফিট করার পর সেটা ট্রান্সফার করে স্পটে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো ওইটা বিষয় নিয়ে ওইটা আমরা জানাই দিব যখন পেমেন্ট করবে। সো এখন আপাতত আপনারা মাল্টিপল করে রাখেন কয়েকটা অ্যাকাউন্ট দিয়ে এবং কেওয়াইসি করে সাবমিট করে রাখেন, ঠিক আছে। আর ইভেন্ট পেজটা রেজিস্ট্রেশন করে রাখেন। তো এই ছিল বিষয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।